লতি খাইতে লাগে বেশ, লতি খাইতে লাগে বেশ। চিংড়ি লতি, চিংড়ি লতি রাঁধতে গেলে জীবন হয় শেষ। লতি খাইতে লাগে বেশ। লতির চচ্চড়ি, আরে লতির চচ্চড়ি খাইয়া সবাই বলে সেই সেই, লতি খাইতে লাগে বেশ। এই চিংড়ি আর লতি রান্না শেষ হইল। বাপ রে বাপ, খাটনি কি বলবো, বাড়ির বেটা ছেলে এক পাজা লতি নিয়ে আসে, এতগুলো চিংড়ি নিয়ে আসছে। রানতে কতক্ষণ টাইম লাগলো। তা যাক গা, টাইম টাইম যাই লাগুক, দেখতে কিন্তু মজারই হয়েছে। যাই আমার স্বামীর একটু ডাকে খাওয়াই, দেখি আমার স্বামী, স্বামী, ও মা, আমার দিদি শাশুড়ি না কইছে স্বামীর নাম ধরে ডাক্তার নাই, তার থেকে আমি অন্যটাকে নাম ধরে ডাকি, কি বললাম যাই। এই বিল্লি, বিল্লি, আহ আহ আহ, এই দেখ তোর পছন্দের চিংড়ি আর লতি রান্না করছি, খাইয়া যা, আয় আয়। আসে না কেন? মনে হয় রাগ হয়েছে, এদিক না ওদিক আছে, আর বাইর দরজা নেই, সদর দরজা আছে। যাক না আসে, বিল্লি কইছি না, তাই রেখে বম হইয়া রইছে। আমি খাইয়া দেখি বেশ বড় বড় চিংড়ি আনছে আমার স্বামী, ভালোই বড় বড় চিংড়ি। আহা হা, কি স্বাদ লো, কি স্বাদ, দেখেই মনে হচ্ছে এত স্বাদ, খাইয়ে কি হইব। ওহ, ঘিরানে মোমো করতাছে, মোমো মোমো করতাছে। না হাত দিয়ে খাই, হাত দিয়ে খাই, দিয়ে খাই। খুব মজার হয়েছে, খুব মজার। লতিয়া চিংড়ি যে এত মজার হয়, আনার পরে থেকে ওনারে এত গালাগালি দিছি, গাল খাইছে। আর বিল্লি বলে ডাকছি বলে রেগে আসতেছে না, না আসলে আমি খাইতে লাগি। হুম, সেই স্বাদ, সেই স্বাদ। হুম, চিংড়ি খাইতে তো আরো স্বাদ, বাবা ভাত দিয়ে না কি স্বাদ লাগবো। আম, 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 খুবই স্বাদ। আর একটু খাই, আর একটু বেশি বেশি করে খাই, বেশি বেশি করে আনি, বেশি বেশি খাইতে যে এত স্বাদ, বাবা বাবা। আরো নি, আরো নি, বাটি ভইরা ভইরা নি, বাটি ভইরা ভইরা নি।
এত স্বাদ, আমি আর এর কথার ভাষা খুঁজে পাচ্ছি না। খুবই স্বাদ হয়েছে, ভাত দিয়ে বেশি বেশি করে খাবো। আইটুনি আইটু। ও মা, এ কি করছি আমি? হাই কপাল, খাইতে খাইতে আমি সব খাইয়ে নিছি, আমি তো খেয়ালও করি না। হলো এত টাকা দিয়ে চিংড়ি আনছে আর লতি আনছে, এক ফুটা নাই স্বাদ, এত স্বাদ হয়েছে খাইতে খাইতে আমি সব করে ফেলছি। হাই রে, আমি চোখ বন্ধ করে খাইতে গেলাম কেন? কি করি আমি এখন? আর সেই তো বলবে লতির কথা, আমার মাথায় আর কিছুই আইতাছে না। এত স্বাদ, এত স্বাদ, খাইতে খাইতে পুরোটাই পুরোই ফেললাম। কি করি এখন, কি করি? খাইবার আসলে তাকে লতি চাইবো। আর এখন বাজে তিনটে বাজতে বাজছে, এখন তো লতিও পাবো না, চিংড়িও পাবো না বাজারে। একটা তো আইডিয়া করতে হইব। আইডিয়া, আমাদের বাড়িতে যে কালো হুলো বিড়ালটা আসে, আমি বলবো ওই হুলো বিড়াল সব লতি খাইয়া গেছে, এইটা বললে আমার মেকআপ করতে হইব। হায় রে সর্বনাশ, আমি কি করলাম রে? আমার স্বামী রে সাই রে, আমি সব খাইয়ে নিলাম। আমি এত রাক্ষস হয়ে গেছি কবে আমি নিজেও বুঝতে পারি না। এত স্বাদের ছোট পুরোটাই খাইয়ে নিছি। হায় রে কি।